আর সাগরী বললো রুমকিদি আমার একটু আইব্রোসটা করে দাও, তো কি করবো, ওর আইব্রোসটা উঠে গেছে।
আইব্রোস করে কি হবে সাগরী?
Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আমার স্নান হয়ে গেছে, বাবা মহাদেবের মাথায় জল ঢালা হয়ে গেছে, আর ওদিকে রান্নাও বসিয়ে দিয়ে এসেছি। আসলে মাসির শরীরটা আজকে খুব একটা ভালো নয়, তাই আমি বললাম মাসিকে তুমি একটু রেস্ট নাও, আমি রান্নাটা করি। আর ওদিকে রূপক কোথায় যেন যাচ্ছে, কোথায় যাচ্ছ গো?
বাহ, তুমি নিজে বললে তুমি নিজেই ভুলে গেছো।
কি বলেছি?
চাল মগজ আনতে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি এসো। আর আমি রান্নার দিকে যাবো এবার, চলো যাওয়া যাক। আর এদিকে সাগরি আম কেটে দিচ্ছে। আম দিয়ে কি হবে রে সাগরি?
আম দিয়ে আমের চাটনি করবো।
ও চাটনি করবি, আচ্ছা।
হ্যাঁ, সবাই ভালো খায় না।
সাগরি মেয়েটা ভীষণ ভালো। আর সাগরি কে? সাগরি হচ্ছে অমলদার ওয়াইফ। আর ও ছোট বাচ্চা নিয়ে বিশ্বাস করবে না বন্ধুরা, ও অনেক কাজ করছে, টাইম টু টাইম আমাদের চা করে দেওয়া, সব কিছু করে দেওয়া, এগুলো করছে। আর এদিকে বাবা গ্যাসটা ঘুরে গেল।
খুব কাজ করছে।
এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। এই গ্যাস ফুরিয়ে গেছে সাগরি।
না না, তোমার চাল মগজ, চাল মগজ। আর কি কি রান্না হচ্ছে আজকে?
আজকে রান্না হচ্ছে এই যে লাউ দিয়ে মুগের ডাল সেদ্ধ বসানো হয়ে গেছে, সাগরি বসিয়ে দিয়ে গেছে।
হুম,
আর এদিকে ভাতের জল বসিয়ে দেওয়া হয়েছে, ভাতের জলও গরম হয়ে এসছে। আর এদিকে কলা ভাজা হচ্ছে, তার কারণ শুক্তো হবে। আর শুক্তোতে দেওয়া হবে এই করলা, করলা ভাজা হয়ে গেছে। এদিকে মিষ্টি আলু, ডাঁটা, মূলো, এদিকে আমের চাটনি হবে বলে আম কেটে রেখে গেছে। এদিকে শুক্তোতে পটল দেওয়া হবে, ঝিঙে দেওয়া হবে, আর এদিকে লাউ কাটা, আর হ্যাঁ, আর এদিকে চাল কুমড়ো ভাজা হবে।
বাহ, অনেক মেনু তো।
তা চলো রান্নাটা করে ফেলি। আর মাসির আজকে শরীরটা ভালো না, পায়ে একটা ব্যথা হচ্ছে, দাঁড়াতে পারছি না বেশিক্ষণ। আমি বললাম যে মাসি তুমি আজকে একটু রেস্ট নাও, আমি রান্নাটা করছি। যেরকম হবে সেরকমই সবাই খাবে। মাসির রান্না তো আরো ভালো, আমি তো অত ভালো করতে পারি না। ও মামা, মামা,
আর দুপুরের পর থেকে সোজা সন্ধ্যাবেলা।
আমার ভাগ্নে মামা যেতে দাদি নাচে দিদি বাজে ভালোবাসে জান আল্লাহ বাদি।
মামা বলছে যে আমার ভাগ্নি ভাগ্নি দোলনা দুলছে। আর কি বললো মামা?
ভাইয়ের মেয়ে আর মা।
তা আমরা সবাই বসে এখন আড্ডা দিচ্ছি, দারুণ আড্ডা। আর বাইরে ফুরফুরে হাওয়া।
আর এদিকে সাগরী,
সাগরী কিছু বল।
কি বলবো আমি কিছুই বুঝতে পারি না।
তুমি বুঝতে পারোনি কিছু?
বলবো যে
একটু চা চা মন করছিল।
চা বানাবো আমি ভাবছি, সন্ধ্যাটা একটু বসুক তারপরে।
একটুখানি কার্টুন কুটুন করো, তুই কি
আচ্ছা তোমার কার্টুন করো।
হ্যাঁ মোবাইল পাই গেছি।
এই বাবা এদিকে আয়, সারাক্ষণ শুধু মোবাইল।
আমার কি, আমার বাবা কি আনবে বলে দাও একবার। একটু বলো আগে, বলো কি আনবে, তোমার জন্য কি আনবে?
আরে তো সারাক্ষণ মোবাইল ঘাটা, দেবো না মোবাইল।
হ্যাঁ দেবো, দেবো মোবাইল দেবো। বলছি বাবা কি আনবে বলো একটু ফোনে বলে দাও ফোনে। হ্যাঁ আর কি আনবে?
এই নে মোবাইল নে।
দাও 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 দাও। এই তো বাবা।
সব ইশারায় বুঝায়।
কোথায় বাবা? তাই কি করে আসলে দেখাবি না, রক্ত আছে।
এদিকে তাকা, এদিকে তাকা।
ওই দেখো ডাকছে, ডাকছে, পিসি ডাকছে, পিসি ডাকছে, ছবি তুলছে।
বাবা, আ বাবা,
বলো ডাক দাও বাবাকে, ডাক দাও। এই তো বাবা চলে এসেছে, ডাকো ডাকো ডাকো। আবার না, আমার বাবাকে ডাকো, বাবাকে ডাকো, বাবাকে ডাকো, বাবা আসছে, ডাকো ডাকো।
কাকি তোমার কাছে রাখা দাও। কাছে আছে, আমার কাছেই রাখা।
আ বাবা,
আসছে। কি কি আনবে তোমার জন্য, কি আনবে?
আ বাবা।
রূপক মোটা হয়ে গেল, কারণটা কি?
হ্যাঁ তাহলে ধরো
তোমার এখানে এসেও কাজ?
হ্যাঁ সাগরী বললো রুমকিদি আমার একটু আইব্রোসটা করে দাও, তো কি করবো, ওর আইব্রোসটা উঠে গেছে।
আইব্রোস করে কি হবে সাগরী?
আর ওর আইব্রোস দেখে ওর পুচকোটা কান্না করছে। একটু আ বাবা আমা, ও সব কিছু ডাকার আগে আ বাবা আমা, মানে সব আ যোগ করে আর ওর পুচকাটা খুব ভয় পেয়েছে ওর আইব্রোস দেখে, ও চিৎকার করছে।
ওখানে বাবা আসছে, বাবাকে ডাক ডাক ডাক, বাবা আসছে। ওর জন্য ওরকম করছে, দোকানে গেলে ওরকম করে।
কিন্তু সাগরী আমি তো কাছে আনিনি, আমি উপরেরগুলো কাটবো কি করে?
থাক না,
এটা খুব বাজে লাগছে তো। হ্যাঁ এটা একটু মেখে দিবি।
একটু দিলে হতো না, একটু নিচে দেখো
ডিনারে
না না ওটা থাক,
তলা
ডিনারে কি হচ্ছে?
ডিনারে হচ্ছে বড়া, ডিম সেদ্ধ, মুসুর ডালে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বড়া হবে।
বড়া মানে কিসের বড়া? এগুলো কি?
আর দুপুরের রান্না তো সবটাই রয়ে গেছে।
ডিম।
এদিকে ভাত বসানো হয়ে গেছে, আর সাগরী আমাকে সহযোগিতা করছে। সাগরী একটা লক্ষ্মী মিষ্টি বউ, আমাদের বৌমা, মানে আমি হচ্ছি ননদ আর সাগরী হচ্ছে আমাদের বৌমা, প্রকৃত বৌমা।
বলছি কি ডালটা আর একটু দিতে হবে, নিচে পুরোটাই ডাল রয়ে গেছে।
তাহলে
চলে না, ভাল লাগবে, ভাল লাগবে দে।
এই দেখো পুরোটাই ডাল।
হ্যাঁ, এটা মিশিয়ে দিলে হয়ে যাবে, মিশিয়ে দিলে ভালো হয়ে যাবে।
ওটা মিশিয়ে দিলে ভাল লাগবে।
কি বলবো আমি, কিচ্ছু বলার নেই।
হ্যাঁ বা ভালো মচমচে ভালো লাগবে রে।
হ্যাঁ, তো ওই গোটা গোটা ডালটা মুখে পড়বে, ভালো লাগবে তো।
পুরো পেস্ট করলে না, পুরো পেস্ট করলে ওটা ভালো লাগবে
ডালের বড়া এরকমই হয়।
ভালো লাগলেই ভালো,
না।
হ্যাঁ,
সবাই ভালো পেলে আমিও ভালো পাবো।
ঠিক আছে।
শিখে নাও, susmita pal-এর কাছে রান্না শিখে নাও। রান্না এখন কোর্স করেছে, ডিগ্রি করেছে।
কি তাই নাকি? তা তো জানি না।
হ্যাঁ,
তাহলে এরপর থেকে কলকাতা চলে যাব,
একদিন খাবে, দ্বিতীয় দিন আর মুখে দিতে ইচ্ছা করবে না।
কলকাতা চলে যাবো। না এটা কি করবো?
তাকাচ্ছে দেখো,
কি বললো শুনলি?
না আমি শুনিনি।
একদিন খেয়ে কাছে তাহলে একদিন খেলে নাকি দ্বিতীয় দিন মুখে দিয়ে দিচ্ছে করবো না, নাক ফাটিয়ে দেবো।
রূপক দা এইটা তুমি ঠিক বললে না
বলে ফেলো।
এটা কি ঠিক করলে বল সাগরী?
সত্যি?
তা দুপুরে রান্না ভালো হয়েছিল?
না না একদম না।
শুক্তো
হ্যাঁ খুবই খুবই ভালো হয়েছিল। আমার তো মানে মানে অনেক কটা ভাত খেয়েছি আজকে, বেশি খেয়ে নিয়েছি।
বেশি খেয়ে নিয়েছিস?
খেয়ে তো আমি আর মানে বসিনি, এখানে চলে গেছি পুরো শুতে আমি।
খেয়ে খেয়ে সুস্মিতা বলে প্রেমে পড়ে গেছে।
এই নুন টুন পরিপূর্ণ দিবি।
হ্যাঁ হ্যাঁ আমি দেখে দেবো,
আমার তো মনে হচ্ছে হাতটা ধরে একটা চুমু খাই।
দেখ না, ছোট সাদা করুন।
একটু দিয়ে দিই।
ঠিক আছে, তোমরা রান্না করো।